আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত দশ থেকে এগারো মাস আগে যদি বাংলাদেশের অনেক মানুষকে জিজ্ঞাসা করা হতো যে ফেসিস্টকে, স্বৈরাচার সরকারকে, তখন অ্যান্টি আওয়ামী লীগ যারা করে তারা এক বাক্যেই বলতো শেখ হাসিনা ফেসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার সরকার। কিন্তু এই দশ মাস পরে বাংলাদেশের সকল প্রেক্ষাপট সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায় ডক্টর ইউনূসের শাসন আমলে এবং এই সকল কথিত সমন্বয়কের কর্মকাণ্ডের কারণে। এখন সাধারণ জনগণকেও যদি জিজ্ঞেস করেন বাংলাদেশের নব্য স্বৈরাচার নব্য ফেসিস্টকে, এক বাক্যে বলবে ইউনূস সরকার, এই সকল সমন্বয়ক এবং এনসিপিরা। কারা টাকা পাচারকারী, এক বাক্যে বলবে এই সকল সমন্বয়ক এবং কথিত কিছু চ্যাংরা উপদেষ্টারা। বাংলাদেশের মধ্যে মব সংগঠিত কারা করছে, মবের নেতৃত্ব কারা দিচ্ছে, এক বাক্যেই বলবে সাধারণ জনগণ এই সকল এনসিপির নেতারা, কথিত সমন্বয়করা এবং কিছু চেংরা উপদেষ্টারা। তার মানে কি দাঁড়ালো? শেখ হাসিনা ষোলো বছরে যা তকমা পেয়েছে, তারা এই আট থেকে দশ মাসে এই সকল তকমা পেয়েছে তো পেয়েছে, আরো বাড়তি অনেক কিছু যুক্ত হয়েছে। শেখ হাসিনার আমলে এই ধরনের কথিত মব ভায়োলেন্স, মব জাস্টিস এত বেশি হতো না এবং কয়েকদিন পর পর নতুন নতুন ঘটনা এনে মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হতো না। কিন্তু এই সরকারের আমলে সমন্বয়কদের নেতৃত্বে, এনসিপিদের নেতৃত্বে মানুষের ঘরবাড়ি লুটপাট, ডাকাতি, চাঁদাবাজি সকল কিছুই সংগঠিত হচ্ছে এবং রাস্তাঘাটে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই এবং মামলার ভয় দেখিয়ে অনেককে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে চাঁদাবাজি করা হচ্ছে। বলতেছে আপনার নামে পাঁচটা মামলা আছে, পাঁচটা মামলা সকল কিছু মামলা থেকে আপনাকে অব্যাহতি দেয়া হবে, পাঁচটা মামলার জন্য বিশ লাখ টাকা দিতে হবে বা পঁচিশ লাখ টাকা দিতে হবে, প্রতি মামলা পাঁচ লাখ করে। এভাবে করে ভয় দেখে চাঁদাবাজি করা হচ্ছে। কারা করতেছে? এই সকল কথিত সমন্বয়করা এবং এনসিপির নেতারা। তারা এভাবে করে প্রত্যেকটা মানুষকে জিম্মি করে রেখেছে। কোনো মানুষ কোনো কথা বললে, প্রতিবাদ করলে আওয়ামী লীগের দোষর, আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে তখন তাদের উপর হামলা চালানো হয়, মব ভায়োলেন্স করানো হয়। আর এই সমন্বয়করা যখন দেশের মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ করা শুরু করে দেয়, তখন আওয়ামী লীগের ব্যাপারটা সামনে এনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, স্বৈরাচার ফেসিস্ট আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, আবার এই জিনিসগুলা লাইমলাইটে নিয়ে আসে। এখন তারা কি নতুন ভণ্ডামি শুরু করে দিয়েছে? এখন তারা না ফেসবুকের মধ্যে কিছুদিন আগে আমি নিয়ে ভিডিও করেছি, স্ট্যাটাস দিয়ে বিভিন্ন ধরনের আবেগী কথাবার্তা লিখে চাঁদা তুলতেছে জনগণের কাছ থেকে, জনগণের টাকা দিয়ে নাকি দল চলবে। আরে ভাই, তোরা হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছো হয়ে গিয়েছো সারা দুই তিন মাস আগে। এখন ওই টাকা হালাল করার জন্য এখন নতুন ভণ্ডামি করতেছিস। তখন বলবি যে আমাদের এই টাকা সকল কিছু জনগণ দিয়েছে, এগুলো আমাদেরকে বেটা বল্লা বানাস।
তোরা যে কত বড় বাটপার জনগণ এই আট নয় মাসে হারে হারে টের টের পেয়েছে। তোরা বন্যার টাকা মেরে খাইছস, জুলাই অভ্যুত্থানে যেসব কমিটি বানাইছে, সংগঠন বানাইছে, ওই সকলের টাকা মারি খাইছিস, বিভিন্ন ব্যাংকের টাকা মারি খাচ্ছস, বিভিন্ন উপদেষ্টা মন্ডলীতে তোদের কিছু চ্যাংরা বন্ধু বান্ধব আছে দুই তিনজন, বোতল মাহফুজ বল, তারপরে আসিফ মাহমুদ, এরা টাকা মারি খাচ্ছে, টাকা পাচার করতেছে। এইসব সকল কিছু হালাল করার জন্য এসব অনুদানের নাটক করতেছে। জনগণ কি বুঝে না? সকল কিছুই বুঝে। জনগণ সময় মতোই সকল কিছু জবাব তোদেরকে দিবে। তোরা এত সহজে মাপ পাবি না রে ভাই। এখন হয়তো খানিকের জন্য শুকায় আসিস, টাকা কামাচ্ছস, মনে করতেছিস খুব ইজিলি বিদেশ পালিয়ে যেতে পারবি, কিন্তু জনগণকে এত বেশি অতিষ্ঠ করলে, আওয়ামী লীগ যারা করে তারা সকল অপরাধী না, সকলকে এত বেশি অতিষ্ঠ করলে, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিদেরকে বেশি কোণঠাসা করে ফেললে এবং মুক্তিযুদ্ধকে নিয়ে বেশি লাড়াচাড়া করলে তার পরিণাম কত ভয়াবহ হবে, বা তোরা করতেছিস ভয়াবহ হবে, যেটা কনফার্ম হয়েই গেছে, যেগুলা এই নয় মাসে দেখাইছিস, আরো কিছু দেখানোর বাকি আছে। জনগণ শুধু প্রিপেয়ার্ড হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তিদেরকে চিরতরে উৎপাটন করার জন্য বাংলাদেশ থেকে জনগণ প্রিপেয়ার্ড হচ্ছে। সময় আর বেশি দেরি নেই রে ভাই, নির্বাচন দেওয়ার আগে হয়তো এসব কিছু ঘটে যেতে পারে, আল্লাহ মালুম। তাই সকলে ধৈর্য ধরেন, অপেক্ষা করেন আর তৈরি হন। আর কার কি মতামত আছে সকলে লাইক দিয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।